আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে সোনার তরী কবিতা থেকে সেরা বাছাইকৃত 100টি এমসিকিউ প্রশ্ন উত্তর। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রথমে যেটি রয়েছে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এখানে তুমি কে? সঠিক উত্তর মাঝি। কবি ছোট ক্ষেত বলতে কি বুঝিয়েছেন? সঠিক উত্তর মানুষের জীবন পরিধি। রবীন্দ্রনাথ ঠাকুরের 15 বছর বয়সে প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর বনফুল। শেষের কবিতা কোন ধরনের রচনা? সঠিক উত্তর উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 1861 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর 1913 সালে নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর 1941 সালে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অলে সেট করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমরা পেতে পারো। এরপরে যেটি রয়েছে, বাঁকা জল কিসের প্রতীক? সঠিক উত্তর অন্ধকার জীবনের। সোনার তরী কবিতায় অধিকাংশ পাঙ্গটি কোন মাত্রায় পূর্ব পর্বে বিন্যস্ত? সঠিক উত্তর 8+5। ফসল উৎপাদনকারী কৃষক বলতে কবি কাকে কল্পনা করেছেন? সঠিক উত্তর নিজেকে। সোনার তরী কবিতাটি কোন কাব্যগ্রন্থে অন্তর্গত? সঠিক উত্তর সোনার তরী। রবীন্দ্রযুগ বলতে কি বোঝায়? সঠিক উত্তর রবীন্দ্রনাথের সাহিত্য সাধনার বৃহৎ কালকে রবীন্দ্রযুগ বলা হয়। রবীন্দ্রনাথ প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণে নিরুৎসাহী ছিলেন কেন? সঠিক উত্তর মুক্ত ও উদার মানসিকতার কারণে। তরু ছায়াময়ী মাখা বলতে কি বুঝিয়েছেন? সঠিক উত্তর ক, গাছপালার কালচে ছায়া। মাঝির নৌকা নিয়ে আসতে অপ্রত্যাশিত বলা হয়েছে কেন? সঠিক উত্তর সঠিক উত্তর খ, কারণ মাঝির নৌকা নিয়ে আসা সম্ভব ছিল না। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে কথাটি বলার কারণ কি? সঠিক উত্তর নির্বিকার মাঝিকে দৃষ্টি আকর্ষণের জন্য কৃষকের চেষ্টা। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী বলতে কি বুঝিয়েছেন? সঠিক উত্তর মহাকাল শুধু সৃষ্টিকর্মকে স্থান দেয়, ব্যক্তিকে নয়। সোনার তরী কবিতায় কয়টি চরিত্র রয়েছে? সোনার তরী কবিতায় কয়টি চরিত্র রয়েছে? সঠিক উত্তর দুইটি। তোমরা অবশ্যই সোনার তরী কবিতাটি পড়েছ। সোনার তরী কবিতায় যে দুটি চরিত্র রয়েছে সেটি হচ্ছে কৃষকরূপী কবি এবং মহাকাল সেই সোনার তরী বেয়ে আসা মাঝি, এই দুটি চরিত্র। পরে যেটি রয়েছে, সোনার তরী কবিতায় গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে? সঠিক উত্তর মাঝিরূপী মহাকালের প্রতীক। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? সোনার তরী কবিতাটি সঠিক উত্তর ৮ মাত্রায় মাত্রাবৃত্ত ছন্দে রচিত। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি, চরণটিতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর কোথাও ঠাঁই নাই। সোনার তরী কবিতাটির নদীটি ছিল সঠিক উত্তর বৃহৎ বা অনেক বড়। কবির কাছে সোনার তরীর অর্থ কী? সঠিক উত্তর মহাকালের প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতাটির কথক? সঠিক উত্তর কবি নিজেই বা কবিরূপী মাঝি। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি, পরের লাইন কোনটি? সঠিক উত্তর শ্রাবণ গগনে ঘিরে। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার কথক? সঠিক উত্তর নদীর তীরে অবস্থান করে। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? সঠিক উত্তর মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সোনার তরী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত।
রবীন্দ্রনাথের সোনার তরী কবিতার মাঝি কিসের প্রতীক? সঠিক উত্তর, রবীন্দ্রনাথের সোনার তরী কবিতার মাঝি কিসের প্রতীক? সঠিক উত্তর জীবনের প্রতীক। এই উত্তরটি ভুল রয়েছে, এটার সঠিক উত্তর হচ্ছে জীবনের প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কবিতা কোথায় বসে লেখে? সঠিক উত্তর শিলাইদহ। তো আমি যে এমসিকিউ পিডিএফ স্লাইডটি পড়াচ্ছি, এই পিডিএফ স্লাইডটি যদি তোমরা পেতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সংগ্রহ করে নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই এমসিকিউ পিডিএফ লিঙ্কটি দিয়ে দেব। রাশি রাশি ভাড়া ভাড়া সোনার ধান যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, কার ঠাঁই হলো না? সঠিক উত্তর কবির। সোনার তরীর নদীতে দেখা যায়। সঠিক উত্তর নৌকা। সোনার তরী কবিতায় মূলত কয়টি চরিত্রের সন্ধান পাওয়া যায়? সঠিক উত্তর দুইটি। সোনার তরী কবিতায় কোথায় মেঘ গর্জন করার কথা বলা হয়েছে? সঠিক উত্তর আকাশ জুড়ে। কি কাটতে কাটতে বর্ষা এলো? সঠিক উত্তর ধান। মাঝি মূলত তরী ভিড়ালো কেন? সঠিক উত্তর ফসলের জন্য। সোনার তরী কবিতায় সোনার তরী শব্দটি আছে কতবার? সঠিক উত্তর একবার। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? সঠিক উত্তর মানুষের সৃষ্টিকর্ম। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কবিতায় মাঝিকে কিসের সাথে তুলনা করেছেন? সঠিক উত্তর মহাকালের প্রতীক হিসেবে। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? সঠিক উত্তর মাত্রাবৃত্ত ছন্দে। সোনার তরী কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? সঠিক উত্তর বর্ষা ঋতুর কথা উল্লেখ রয়েছে। সোনার তরী কবিতায় কবি সৃষ্টিকর্মকে কি হিসেবে কল্পনা করেছেন? সঠিক উত্তর, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সোনার তরী কবিতায় কবি সৃষ্টিকর্মকে কি হিসেবে কল্পনা করেছেন? এই এমসিকিউটি উত্তরে একটু সমস্যা রয়েছে, এটির সঠিক উত্তর হবে ফসল। সোনার তরী কবিতায় কবি সৃষ্টিকর্মকে ফসল হিসেবে তুলনা করেছেন। এখানে ধন সম্পদ না হয়ে ফসল হবে। সঠিক উত্তর হবে ফসল। সোনার তরী কবিতায় নৌকা কিসের প্রতীক? সঠিক উত্তর মহাকালের প্রতীক। মানুষের জীবন কেমন? সঠিক উত্তর মানুষের জীবন ক্ষণস্থায়ী।
সোনার তরী কবিতায় কোন ঋতুর কথা আছে? সঠিক উত্তর বর্ষা ঋতুর কথা রয়েছে। থরে বিথরে শব্দটির অর্থ কী? সঠিক উত্তর সুবিন্যস্ত করে। সোনার তরীর মাঝি অতৃপ্তির বেদনা নিয়ে কিসের জন্য অপেক্ষা করতে থাকে? সঠিক উত্তর মহাকালের শূন্যতায় বিলীন হওয়ার জন্য। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতায় মূল ব্যক্তি হচ্ছেন? সঠিক উত্তর কবি নিজেই। কুল শব্দের অর্থ কী? সঠিক উত্তর কিনারা। কি কাটা হলো সারা? সঠিক উত্তর ধান কাটা হলো সারা। সোনার তরী কবিতায় কূলে একা বসে আছে কে? সঠিক উত্তর কৃষক। সোনার ধান নিয়ে তরী কোথায় চলে গেল? সঠিক উত্তর অজেনা দেশে। খুরধারা বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর খুরের মতো ধারালো প্রবাহ বা স্রোত। রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম কি? সঠিক উত্তর ভানুসিংহ। তরুছায়া মসিমাখা বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর গাছগুলোর ছায়ায় কালচে রঙে মাখা। সোনার তরী কবিতায় শূন্য নদীর তীরে কে একলা পড়ে থাকলো? সঠিক উত্তর কৃষক। কোন পাঙ্গটিতে মাঝির অপরিচয়ের নির্বিকারত্ব ও নিরাসক্তির ফুটে উঠেছে? নিরাসক্তি ফুটে উঠেছে। সঠিক উত্তর কোনো দিকে নাহি চায়। সোনার তরীতে কোন কৃষকের ঠাঁই হলো না? সোনার তরীতে কেন কৃষকের ঠাঁই হলো না? সঠিক উত্তর কৃষকের সোনার ধানের তরীটি ভরে গিয়েছিল। মানব জীবনের এক দুর্যোগপূর্ণ পরিস্থিতির প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে কোন শব্দটি ব্যবহারের মাধ্যমে? সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর তোমরা সবাই কমেন্টে জানাবে এবং কমেন্টে জানানোর পূর্বে তোমাদের সবার নাম লিখে তারপরে 61 নম্বর MCQ এর সমাধান লিখবে। কৃষক কিংবা কবি নিঃসঙ্গ অবস্থায় প্রকাশ পাচ্ছে কোনটির মাধ্যমে? সঠিক উত্তর আমি একেলা। কৃষক সোনার ফসল মহাকালের উদ্দেশ্যে পাঠাতে চায়। সঠিক উত্তর কর্মের মাধ্যমে বেঁচে থাকতে। নির্বিকার মাঝিকে দৃষ্টি আকর্ষণের জন্য কৃষক চেষ্টা করছেন। সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 64 নম্বর MCQ এর সমাধান তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমরা এই PDF স্লাইডটি যদি পেতে চাও তো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে PDF link দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অলে সেট করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাড়া ভাড়া শব্দটি কী অর্থে ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তর স্তরে স্তরে। কোন সময়ে ক্ষেত সমেত নদীর তীরে নদী গ্রাসে হারিয়ে যায়? সঠিক উত্তর আষাঢ় শ্রাবণ মাসে। সোনার তরী কবিতার নামকরণ নিষ্ঠুর মহাকাল রাখা যেত নিচের কোন যুক্তিতে? সঠিক উত্তর অন্তর্নিহিত তাৎপর্যের ভিত্তিতে। ফকির লালন শাহ অনেক পূর্বে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার গানগুলো যুগ যুগ ধরে আজও মানুষের কণ্ঠে ধ্বনিত হতে চলেছে। এই বিষয়টি তোমার পাঠিত কোন কবিতাকে সমর্থন করে? সঠিক উত্তর সোনার তরী কবিতায়। বাঁকা জল কিসের প্রতীক? সঠিক উত্তর কালস্রোতের প্রতীক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে ভিডিওর সম্পর্কে তোমার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই HSC all subject class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।